কার্যালয় না ডেকে তার নিজস্ব সন্ত্রাসী বাহিনী নিয়ে পরিষদের পরিচালনা করেন। পবিত্র এই পরিষদকে অনিয়মের আখড়া হিসাবে রূপান্তর করেন। চেয়ারম্যান আমাদের বিভিন্ন রাস্তা প্রকল্প কাজ বাস্তবায়ন না করে টাকা উত্তোলন করে আত্মসাৎ করেন। তিনি হুন্ডিং ট্যাক্সের 1 কোটি টাকার চেয়েও বেশি টাকা সরকারি কোষাগারে জমা না দিয়ে তিনি চেয়ারম্যান মাহমুদুল হাসান মিরাজ আত্মসাৎ করেন এবং ব্যাংকে টাকা জমা না দেয়া দেন নাই। কাবিখা কাবিটা দুইটি প্রকল্পের কাজ না করে টাকা উত্তোলন করে আত্মসাৎ করেছে। চেয়ারম্যান 40 দিনের কর্মসূচি কাজ না করে নিজস্ব বাহিনীর নামে সিম কার্ড দিয়ে টাকা উত্তোলন করেন। এই মুহূর্তে আত্মসাৎ করেছেন। এই কর্মসূচির কাজের বিভিন্ন বিষয় ইউপি সচিবকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, "আমি এই বিষয়ে কিছুই জানি না, যা বলা আপনারা চেয়ারম্যানের সাথে বলেন।" সচিবের কাছে আমরা ইউপি সদস্য ট্যাক্সের টাকার বিষয় জিজ্ঞাসা করলে তিনি বলেন, "টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়নি, আপনারা চেয়ারম্যান সাহেবের কাছে জিজ্ঞাসা করেন, এই বিষয়ে আমি কিছুই জানি না।" তিনি জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, ওয়ারিশ সনদ, মৃত্যু সনদ, পরিষদের বিভিন্ন ভাতার টাকা সরকারি নির্ধারিত ফির থেকেও কয়েক গুণ অতিরিক্ত টাকা নিতেন। এই অবস্থার মাঝে টিসিবি মুদ্রিত হয়। 5 তারিখ, 5ই আগস্ট, 5ই আগস্টে সরকারের পতনের পর আমরা মাহমুদুল হাসান মিরাজ আত্মগোপনে যাওয়ার পরে আমাদের 11 নং চরদুখিয়া পূর্ব ইউনিয়ন অচল অবস্থা হয়ে গেছে। জনগণের দুর্ভোগের কারণে আমরা টিউনু বরাবর, ডিসি বরাবর স্মারকলিপি দিই। আমাদের পরিষদের সেবাগুলো বিঘ্নিত হইতে আছে। জনগণ আইসা এখানে কোনো সেবা পাইতে আছে না, কোনো ধরনের সাইন ইয়া দেখা গেছে মামলা।
এই ইউনু সাহেব আপনাদের এই আবেদন জানানোর পর কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
ইউনু সাহেব আমাদেরকে বলেছে যে আমি আবার ডিসি বরাবর আমি এটা ইয়ে করছি, ফরওয়ার্ড করছি।
ফরওয়ার্ড করছি।
এখনো আমাদের কোনো ইয়ে পাই না আমরা। হয়তো আপনারা নগদেই এরকম একটা সুফল পাইবেন, হয়তো আমরা সরকারি কোনো লোক নিয়োগ দেওয়ার জন্য সেখানে আমাদের ইয়ে করতেছি, আবেদন করছি, হয়তো সেটা হয়ে যাবে আর কি। 5ই জানুয়ারিতে নির্বাচিত হয়ে আমি ইউপি পরিষদের একজন সদস্য হিসাবে আমি জনগণের ম্যান্ডেট নিয়ে পরিষদে যাই। আজকে 2.5 বছর যাবৎ আমি আমার ওয়ার্ডে এই এক টুকরা একটা কাজও আমি করতে পারিনি। আমি জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের অনেক প্রতিশ্রুতি দিছি। ওনাকে আমি যদি বলতাম, উনি আমার বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিত, আজ দেবো কাল দেবো, এই বলে আমার কোনো কাজ দেয় নাই। একটি প্রকল্প আমাকে দিব বলছে, কিন্তু এখন জানতে পারলাম আমার ওই প্রকল্পটার টাকাও উত্তোলন হয়েছে, কিন্তু আমার প্রকল্পটা বাস্তবায়ন হয় নাই।
তো আমি উঠানো হয়ে গেছে। এইভাবে যে সব খাতে অনিয়ম।
মানে কাজ না করে বিল নিয়ে গেছে?
বিল নিয়ে গেছে। আমার নিজস্ব একটা প্রকল্প আমি দিয়েছি, আমার বাড়ির একটা রাস্তা দিয়েছি। আমাকে এই 2.5 বছরের মধ্যে বলছে একটা রাস্তা আমাকে দিব, কিন্তু সে কাজটা আমি পাইনি। কিন্তু বিল উঠানো হয়ে গেছে, আমার কাজটা আমি করতে পারিনি।
আপনার এই বিষয়ে কোনো বক্তব্য আছে?
একই পরিস্থিতি আছে, আমাদের কখনো প্রকল্প দেয় না, কয়েকটা কাজ দেওয়ার কথা ছিল।
না, আপনি এই নিয়ে কয়বার? প্রথমবারই মেম্বার?
হ্যাঁ, আমি প্রথমবারই মেম্বার।
আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমাকেও বিভিন্নভাবে বলছে যে বিভিন্ন প্রকল্প দিব, বিভিন্ন ইয়ে দিবে, জনগণের কাছে প্রতিশ্রুতি করে আসছে। আমাকে
এই 2.5 বছরের মধ্যে আপনারা কি মহিলা অধিদপ্তর বা আপনাদের তো ইউনিয়নের একজন সরকারি অফিসার আছেন, ট্যাগ অফিসার, উনাদের মাধ্যমে বা ইউএনও সাহেবকে বা ডিসি স্যারকে কাউকে জানাইছেন যে এই চেয়ারম্যান এইরকম দুর্নীতি করতেছে, এই অনিয়ম করতেছে, আমাদেরকে সকল কাজ থেকে বঞ্চিত রাখতেছে?
কোনো কিছুই হ্যাঁ। জানাই নাই, মৌখিকভাবে বলা হয়েছে।
কাকে কাকে জানাইছেন?
এর আগে ছিল টিউএনও সাহেবের কাছে জানাইছি, আমরা দুইবার আসি জানাইছি। মানে
আমার 6 নম্বর ওয়ার্ড আলুনিয়া। আমার ওয়ার্ডে আসলে মানুষ তো অনেক ভুক্তভোগী, বিভিন্ন রাস্তাঘাটে তো কাজ হয়, কিন্তু আদৌ পর্যন্ত একটা রাস্তা দিছে আপনার সলিং, তাও আপনার 180 ফুট রাস্তা দিছে, আর কোনো কাজকর্ম করায় না আমার এলাকায়। আর বিভিন্ন প্রতিশ্রুতি, মনে করেন আমরা তো নির্বাচিত হওয়ার পরে মানুষের বিভিন্ন প্রতিশ্রুতি দিছি, কিন্তু কিছুই আসলে মানুষের চাহিদা মিটাইতে পারিনি।